Good morning, welcome back to my channel MouSpice. এখন বাজে সকাল নটা। এখন আমি ঘুম থেকে উঠলাম, দেন চা খাচ্ছি। চা খেতে খেতে ভাবলাম শীত তো বেশ পড়বে না পড়বে না করে ভালোই পড়ে গেল, শীত তো বেশ ভালোই লাগছে। তো চাটা শীতে যে আমার কি ভালো লাগে কি বলবো, চায়ের সঙ্গে আমার অন্যরকমই প্রেম। আর তোমরা হয়তো ভাববে আমার ভিডিওতে শুধুমাত্র আমাকেই কেন দেখতে পাও, অন্য কাউকে কেন দেখতে পাও না। আসলে আমার ভিডিওতে কেউ আসে না, আমি খুব তার জন্য দুঃখিত। মানে আমার নিজেরও খুব দুঃখ হয় যে আমার ভিডিওতে কেউ আসে না, মানে আমার ফ্যামিলি মেম্বার কাউকে দেখতে পাবে না। এমনিতে আমার ফ্যামিলি মেম্বার চারজন, তার মধ্যে দুজন বাইরেই থাকে সব সময়, আর আমি আর মা। মা তো ভিডিওর সামনে আসবে না। দেন আমি ভাবলাম চলো আমার চুলটাকে একটু তেল দিই, চুলের যে অবস্থা, আর শীতকালে তেল দিলে আবার ড্যান্ড্রফ হয়। তো ভাবনা চিন্তা করতে করতে ভাবলাম ধুর তেল আর দেবো না, শ্যাম্পুই করে নেবো। তো চুলটাকে আবার বেঁধে রেখে দিলাম, আর শ্যাম্পু করবো আজকে। আর ভাইয়ের ঘরে এসে মানে পড়ার ঘরে এসে জাস্ট একটু রোদে একটু বসবো ভাবলাম। আর এদিকে দেখো মানে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল। মানে বর্ষাকালের আর কোনো ঠিক নেই, কখন যে বর্ষাকাল হয়ে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। আর এদিকে দিদি এসছে, ঘরটার মুছছে, কাজ টাজ করছে, মা রান্না করছে। তো রান্নাঘরে গিয়ে দেখলাম কি কি রান্না হয়েছে আজকে, যেটা আমার <laughs> প্রত্যেক দিনকার রুটিন, বাট দেখলাম রান্নাঘরে কোনো খাবারই নেই। তো চলে গেলাম এই গ্যারেজ রুমে, মানে যেখানে আমরা খাবার খাই আর কি। এই রুমটা আমাদের গ্যারেজ রুম, মানে এখানে ফ্রিজ থাকে আর এখানে খাবার খেয়ে নিই আমরা। তো মা করেছে আজকে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি খেতে আমার খুব ভালো লাগে, <laughs> মানে লাউ খেতে বেশ ভালো লাগে আমার। যাই হোক, আর এদিকে করেছি ডিম আলু আর মাছের চচ্চড়ি টাইপ। আর চচ্চড়ি ভাত মানে চচ্চড়ি জিনিস খেতে আমার সেরা লাগে, মানে আমার খেতে ভালো লাগে না এমন কোনো জিনিসই নেই, সবই আমি খেতে পছন্দ করি। আর এদিকে দেখো আমাদের বাড়ির পিছনে না যে জমিটা আছে পুরো এত জল জমে জমে গেছে, মনে হচ্ছে এটা একটা মানে বিল টাইপের। তো যাই হোক জল জমে গেছে, এখান থেকে ঠান্ডা ঠান্ডা প্রচুর হাওয়া দিচ্ছে, মানে জলের কারণে আরও বেশি হাওয়াটা ঠান্ডা আসছে। তো পিছনে মানে দরজাগুলো লাগিয়ে রাখতে হবে। আর আমি ঘরের জানলা আজকে খুলিনি, কেন কি রোদ সেভাবে বেরোয়নি, সেই কারণে জানালাগুলো বন্ধ করে রেখেছি। ঘরটা তাতেই বেশ গরম গরম হয়ে আছে। আর আমি একটু গরম যখন করানো দরকার থাকে না, দশ মিনিট লাইটগুলো জ্বেলে দিই, ঘরটা এমনিই গরম হয়ে যায়, মানে আমার মনে হয়, কেন আমি জানি না। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে বেড ফেড পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করেছি। আর এসিটা না সার্ভিসিং করাতে হবে, মানে কেনার পর করানো হয়নি। তো আমি দোকানে গেছিলাম, যেখানে কিনেছি সেখানে জাস্ট বলে এসেছি, বলেছে দু একদিনের মধ্যে আসবে। তো সেই কারণেই আর ওটাকে ওভাবেই রেখে দিয়েছি, আগে পরিষ্কার করে দিয়ে যাবে, তারপর আবার ঘরটাকে পরিষ্কার করতে হবে। আর লেপ বের করে ফেলেছি দেখো, এই দুদিন আমি ব্ল্যাঙ্কেট, এই মানে এতদিন ব্ল্যাঙ্কেটটা, পাতলা ব্ল্যাঙ্কেটটা আমি ইউজ করতাম, আর যেই বৃষ্টি হয়েছে অমনি লেপ বের করে ফেললাম, কেন কি আগের দিন প্রচণ্ড শীত করছিল। আর এই লাইটটা বারবার এখান থেকে উঠে যায়, আর আমি বারবার এটাকে এভাবে লাগাই, এটাকে ব্ল্যাক টেপ দিয়ে লাগাতে হবে ঠিক করে। এই কাজগুলো না করবো করবো করি, কিন্তু করা হয় না। আর এই হচ্ছি আমি। তো আমি সকালবেলা উঠে মানে কোনো রকমে ঘরটাকে পরিষ্কার করি। আর মা একটু বেশি খুঁতখুঁতে, আমাকে মানে সব কিছু জিনিস নড়িয়ে সরিয়ে পরিষ্কার করা করায়। তো এসে দেখলো আমার ড্রেসিং টেবিলটার অবস্থা খারাপ, তো আমাকে মানে <laughs> জাস্ট বলে গেল তাড়াতাড়ি সব পরিষ্কার কর। তো আমি আর কি করবো, মায়ের কথা আর ফেলতে পারলাম না, ফেলতে পারলাম না মানে ফেলে মানে ফেলতে পারলাম না এই ভেবে নয় যে মা বলছে, মানে ফেললে কিন্তু মার খাবো, এই ব্যাপার আর কি। তো দেখো সমস্ত কিছু আমি এখানটা পরিষ্কার করব, জলের বোতল টোতল সব কিছু নামিয়ে নিলাম। আর আমার জিনিসপত্র ইউজ করে আর এখানে ফেলিয়ে ঝেলিয়ে রাখি, এটা কিন্তু একদিনের জন্য আমি ফেলিয়ে ঝেলিয়ে রাখা হয়। মানে আজকে ধরো সকালবেলায় উঠলাম, দেন আবার সব কিছু পরিষ্কার করলাম, তারপরে যা কিছু ইউজ করবো ফেলিয়ে ঝেলিয়ে রাখবো, পরের দিন সকালবেলায় আবার যে যার জায়গায় সমস্ত চলে যাবে। দেখতে পাচ্ছ বেশ গোছানোই আছে আমার ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটা আমি সবসময় গুছিয়ে রাখি, মানে জিনিসগুলো হাতের কাছে থাকে, মানে ইউজ করি যখন হাতের কাছে রাখি, দেন আবার যেটা যার জায়গায় সেটাকে তার জায়গায় রেখে দিই। এই লিপ বামটা আমার খুবই প্রিয়, বাট এই লিপ বামটা আমি আর পাই না। এটা একটা কুলিং এফেক্ট দেয় মানে ঠোঁটে লাগানোর পর। সুগারের এই লিপ বামটা আমি কিনেছি, বাট একটু থিক। আর এইটা হচ্ছে ভেজলিনের, ভেজলিনের লিপ বামটা কি মোটা রে ভাই, মানে কি বলবো, লিপে লাগানোই যায় না। আর এই ভেজলিনের কোকোয়া বাটার নাকি ছিল, ওটা একটু পাতলা। আর এই রোলনটা মানে সেরা কাজ করে, মানে হেডেক হলে না, মানে মাথা যন্ত্রণা হলে এটা দিয়ে দিলে জাস্ট ফিনিশ হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে, মানে আমার মনে হয় এরকম, কেন জানি না। আর এই গিয়ার মিল্কের এই পেপারটা আমি এখানে রেখেছি কেন কি পানির বোতল রাখলে, মানে জলের বোতল রাখলে আর কি খুব দাগ হয়ে যায় এই জায়গাটা, ওই জন্য ওই পেপারটা আমি ওখানেই দিয়ে দিই, মানে ওখানেই দিয়ে তারপর জিনিসপত্র রাখি। এই যে জায়গাটাও পরিষ্কার থাকে আর এটা দেখতে খারাপও লাগে না, বোঝাও যায় না যে এখানে কিছু দেওয়া আছে, এতটাই ফিটভাবে বসে এটা। দেন এই খেলনাটা আমি এখানে রাখলাম, তারপরে সাইডে আমি আমার চশমার ডিব্বাটা রাখলাম। এরপর আমি এখানে আমার জিনিসপত্রগুলো একটু সাজিয়ে রাখার চেষ্টা করলাম, যেগুলো ভিতরে রাখি সেগুলো ভিতরে রাখলাম। আর এই টিপের পাতাটা আমি এই জায়গাটাতেই রেখে দিই। তো এরপর এই যে গলারটা আমি আগের দিন কিনেছিলাম, খুবই সুন্দর, কুড়ি টাকা করে দাম নিয়েছিল, বাট আমার খুব ভালো লাগে, মানে বাচ্চাদের কিন্তু আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমি তিন পিস নিয়েছি, এক পিস আমার একটা স্টুডেন্টের জন্য আর দু পিস আমার জন্য। তো ওটা নেওয়ার ওটা রেখে দিলাম। আর এদিকে হেডফোন ছিল, তারপর আমার গ্লাসটা ছিল, এসব কিছু সব জায়গায় ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই জলের বোতলটা আমার এখানেই থাকে, জল ছাড়া আমার মানে মানে জলের জল না খেলেও না আমার জলের বোতলটা আমার কাছে থাকতেই হবে। এবার এই জায়গাটা একটু পরিষ্কার করব, এখানে সমস্ত কোল্ড ক্রিম ট্রিম আছে, আর এই ড্রয়ারের মধ্যে এই জিনিসটা আমার রাখা থাকে, কেন কি আমি খুঁজে পাই না যখন, তখন এখান থেকেই পাওয়া যায়, মানে এই এই জন্য এটা আমি এখানেই রেখে দিই হাতের কাছে তো। আর দেখো লিপ বামগুলো সব পড়ে যাচ্ছে, যাই হোক লিপ বামগুলো আমার এখানেই থাকে, কেন কি আমি দিনে দু চারবার লিপ বাম ইউজ করি, লিপটা আমার অনেক ড্রাই হয়ে যায়। দেখো আমি সব কিছু পরিষ্কার করে নিলাম, এবার এই জায়গাটা পরিষ্কার করব। এখানে রয়েছে এই যে এই জিনিসটা দেখো, এটা আমি কিন্তু চুলটাকে মানে চুল আঁচড়ালে একটু চুল পড়ে, তো সেটা আমি এখানে রেখে দিই, কয়েকদিন হয় তারপর এটাকে আবার ফেলে দিই। কিন্তু ফেলে দিই মানে কি বলে ওটাকে, কাঁচরার ডাব্বায় ক্যাচড়ার ডাব্বায় দিয়ে দিই। তো একটা ক্যারিতে প্যাক করে দিয়ে দিই। যাই হোক, এখানটা আমি পরিষ্কার করে চিরুনিগুলো আমার অলওয়েজ পরিষ্কারই থাকে, মা কখন পরিষ্কার করে দেয় আমি জানি না, বাট খুবই পরিষ্কার থাকে।
এদিকে নিলাম।
আর এই ফুলদানিটা আমাকে দিয়েছিল আমার স্টুডেন্টের মা, আমার বৌদি, মানে আমার খুব ভালো একটা বন্ধু হয়ে গেছিলো আমার স্টুডেন্টের মা, তো এই গিফটটা আমাকে দিয়েছিল। তো যাই হোক, এই ফুলদানিটা আমি এখানেই রাখি। আর এই নুপুরগুলো আমার এখানেই থাকে। শীতকালে নুপুর না পরলে বাথরুম গেলে ভিজে গেলে না ঠান্ডা লাগে। তো যাই হোক, আমার মায়ের কাছ থেকে, মায়ের অ্যাকাউন্ট থেকে নিয়ে নিলাম, একশো টাকা দরকার ছিল, মানে একটা জিনিস অর্ডার করছিলাম, একশো টাকা কম পড়ছিল, মায়ের অ্যাকাউন্ট থেকে নিলাম। এখন কাজ সেরে বসে আছি, দিদি এদিকে ঘরটা মুছছে, তো মুছে গেল। আর এদিকে ফ্যানটা চালালাম একটু শোকানোর জন্য, এই ঠান্ডাতে আবার ফ্যান চালিয়ে শীতে বসে আছি আমি। তো দেখতেই পাচ্ছ পুরো ফুল জোরে ফ্যান চলছে, আর আমি তলায় বসে বসে কাঁপছি। তো যাই হোক, স্নান করতে গেলাম, স্নান সেরে এসে এখন আমি পড়াতে গেছিলাম, পড়িয়ে এসে আবার খেয়ে দিয়ে এখন একটু শোবো। আমার দুপুরে শোয়াটা কিন্তু মাস্ট। আসলে আমি ঘুমাতে প্রচণ্ড ভালোবাসি, মানে আমার একটা অন্যরকম ব্যাপার আছে, মানে আমি ঘুম মানে শুলেই আমি ঘুমিয়ে যাব। আর ঘুমাতে আমার, ধরো আমি ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, উঠে এক ঘন্টা পর আমি আবার ঘুমাতে পারবো, এরকম একটা ট্যালেন্ট আছে আমার মধ্যে। তো যাই হোক, যেহেতু বৃষ্টি হয়েছে একটু শীত শীত করছে, লেপটাও খুলে নিলাম, লেপটা গায়ে দিয়েই ঘুমাতে হবে, শীতটা তো কাটাতে হবে। আর এই যে একটু শীতকালে তোমার ময়েশ্চারাইজার না মাখলে কেমন একটু মুখটা কেমন একটু ড্রাই ড্রাই লাগে, একদম ভাল লাগে না। তো ক্রিম আমি অনেকবার ইউজ করি, বডি লোশন তো খুবই বেশি ইউজ করা হয়ে যায় আমার। আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম যে ভ্যাসলিনের এই লিপ বামটা না, তোমরা যদি কেউ মানে ঠিক ভাবটা পছন্দ না করো লিপ বামের মধ্যে, সে সে তার মানে তারা এই লিপ বামটা একদমই নেবে না। আসলে আমি এটা নিয়েছিলাম বিগ বাজার থেকে একশো পঁচিশ টাকা দিয়ে, অফার চলছিল ফিফটি পার্সেন্ট অফ, এটার দাম হচ্ছে আড়াইশো, তো সেই কারণে নিয়েছিলাম। বাট এত বেশি মোটা চিপচিপ ভাব, কি বলবো, ইউজ করতে ইচ্ছা হয় না, বাট কিনেছি যেহেতু ইউজ করতে হবে, ওই জন্য ইউজ করি। তো এরপর দেড় ঘন্টা ঘুম দেওয়ার পর বিকেলবেলা বেরিয়ে পড়লাম, সন্ধ্যার আগে পুরো পাঁচটা নাগাদ হবে। পড়াতে যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, কেন কি স্কুটি নিয়ে গিয়ে মানে এত মোটা হয়ে যাচ্ছি, হাঁটা চলা হচ্ছে না। একটু আগে বেশ সাইকেল নিয়ে যেতাম, হাঁটাহাঁটি করতাম, ফিট থাকতাম, বাট এখন এত বেশি মোটা হয়ে যাচ্ছে কি বলবো। তো সেই কারণে এবার আমি ডিসিশান নিয়েছি আমি হেঁটে হেঁটেই পড়াতে যাবো, দশ মিনিট হাঁটা পথ আমি হেঁটেই যাবো। তো পড়িয়ে এখন বাড়ি আসার সময় সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটেই যাচ্ছি। আর যাওয়ার সময় নিয়ে নিলাম মায়ের জন্য চপ, মানে আলুর চপ। তো এখন যাচ্ছি বাড়ি। চলো ব্লগটা কেমন লাগলো জানিও। আর ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে, তোমাদের কি ঠান্ডা ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, যতই গরম হোক আমার গরমকালটাই বেস্ট লাগে। বাই।